Hello বন্ধুরা, কিচেন ব্লগস ইন্ডিয়াতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি নিরামিষ কাঁচা কলার কোফতা। কাঁচা কলা কোফতা বানানোর জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করে দুইটা কাঁচা কলা, ভিজানো মটরের ডাল, কিউব করে কেটে রাখা আলু, টমেটো, এখানে আছে জিরা আদা পেস্ট। বানানোর জন্য প্রথমে ডালগুলোকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। ডালগুলো বাটা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি কয়েক টুকরা আদা আর চারটা কাঁচা লঙ্কা। এভাবে ডালের সাথে কাঁচা লঙ্কা আদাগুলো বেটে নিলাম। এরপরে দুইটা সেদ্ধ করা কাঁচা কলা মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ডাল বাটা। এটাকে ভালো করে মেখে নিব। ডালগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন পছন্দ শেপে বানিয়ে নিব। আপনারা চাইলে অন্য শেপে বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলো বানিয়ে নিব। কোফতাগুলো ভাজার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কোফতা। কোফতাগুলো লো ফ্লেমে ভেজে নিতে হবে।
কোফতাগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নিব। একই তেলে নুন দিয়ে মাখা আলুগুলোকে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ তেলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নগুলো হালকা ভেজে দিয়ে দিচ্ছি জিরা আদা পেস্ট। এটাকে একটু কষিয়ে নিব। এটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাটা টমেটো। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়া আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু নেড়ে দিয়ে দিচ্ছি জল।
ঝোলটা ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। পাঁচ মিনিট এভাবে সেদ্ধ করে নিব। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। ঝোলটা ভালো করে ফুটিয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি গরম মশলার পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। হয়ে গেল কাঁচা কলার কোপ্তা। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।